এখানে কিন্তু হাঁসের ডিম নয়, মুরগিরও ডিম নয়, কোনো পাখিরও কিন্তু ডিম নয়। আমি কিন্তু ডিমটা নিজে তৈরি করলাম। আমি কিভাবে তৈরি করলাম বন্ধুরা না দেখলে বুঝতে পারবে না। আমি একটা কেটে দেখাবো ডিমটা। দেখেন কিন্তু গরম হয়ে আছে, ওই জন্য হাত দেওয়া যায় না। দেখো একটা আমি কেটে নিলাম ডিমটা, দেখেন ভিতরে কত সুন্দর হয়েছে। দেখেন ডিমের কুসুমটা দেখো কত সুন্দর হয়েছে নকলি ডিমের। আর একটা আমি কেটে দেখাবো বন্ধুরা, দেখেন আর একটা আমি কেটে দেখাচ্ছি। ডিমগুলো এত সুন্দর হয়েছে কি বলবো, বলার কথা নাই। দারুণ সুন্দর হয়েছে ডিমগুলো, কেউ বুঝতে পারবে না যেটা নকলি ডিম। এভাবে কিন্তু বাড়িতে ডিম না থাকলে কিন্তু বা মাছ মাংস না থাকলে এবার এগুলো ডিম কিন্তু বাড়িতে কিন্তু নকলি ডিম বানিয়ে কিন্তু রান্না করে নিতে পারবেন, রোস্ট করে নিতে পারবেন, কেউ বুঝতে পারবে না বন্ধুরা। দেখেন আমি কিন্তু দুটো ডিম কেটে নিয়েছি, দেখেন ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এখানে আমি কিন্তু 1 কিলো দুধ নিয়েছি। আমি কি তৈরি করব থাম্বনেল দেখে বুঝেই গেছে বন্ধুরা। এবার দুধটা আমি গ্যাসে চাপিয়ে দিব।
দুধটা ফুটে গেছে, এবার একটু গ্যাসটাকে কমিয়ে দিব, আর একটু জাল দিয়ে দিব আরও। এভাবে একটু নাড়বো। আমি ছানা ফুটাবো। দেখো এই প্যাকেটটা আমি নিয়েছি ছানা ফোটার জন্য, এখানে মুদির দোকানে কিন্তু পাওয়া যায়। দেখে নেন, এটা কিন্তু মুদির দোকানে পাওয়া যায়। এখানে পাউডার আছে, এই পাউডার দিয়ে কিন্তু আমি ছানা ফুটাবো। দেখো এইটুকু নিয়েছি আমি, এইটুকুই দিতে হবে, বেশি দিতে হবে না, না হলে টক লাগবে খেতে। এবার আমি দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার নাড়তে থাকবো একটু। দেখো আমার কিন্তু ছানা কিন্তু অলরেডি ফুটেই হয়ে গেছে ছানা, দেখেন সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। ভিনেগারও লাগবে না, কোনো ছানার জলও লাগবে না। এই পাউডার দিয়ে কিন্তু আমি ছানাটা ফুটিয়ে নিলাম, দেখেন সুন্দরভাবে ফুটে গেছে না। দেখো ছানা ফাটা হয়ে গেছে আমার। এবার আমি জলটাকে ঝরিয়ে নিব। এখানে প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, প্লাস্টিকের ঝুড়ির মধ্যে আমি দিয়ে দিব। দেখেন সুন্দরভাবে কিন্তু ছানা ফেটে গেছে। জলটাকে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি ঢেলে দেব। একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে।
ভালোভাবে কিন্তু মেখে নেব। দেখো ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি, একটাও কিন্তু দানা দানা নেই, বুঝতে পারছো বন্ধুরা? আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি চটকে নিয়েছি। দেখো একটাও দানা নেই। এবার আমি ভাগ করে নেব। এভাবে কিন্তু ভাগ করে নেব। দেখো আমি পাঁচটা কিন্তু গোলা করে নিয়েছি। এটা গোলাকে আমি একটা চারটা করব, আমি একটাকে আমি কালার করব। দেখো এখানে আমি একটা কালার প্যাকেট নিয়ে আসলাম। এই প্যাকেটে একটু কিন্তু আমি কালার দিয়ে দেব একটা গোলার মধ্যে। পাঁচটা গোলা করেছি, একটা গোলার মধ্যে একটু কালার দিয়ে দেব, একটু থেকে হয়ে যাবে কালার। এবার কিন্তু মেখে নিব। দেখো এক চুটকি কালার দিয়েছি, ভালো কিন্তু ভালোভাবে মেখে নেব। দেখো ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এবার আমি চারটা গোলা করে নিব। যেহেতু এখানে চারটা গোলা করেছি, কালারওয়ালাটাও চারটা করে নেব। দেখো চারটা গোলা করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এভাবে করে নেব, গোল গোল করে নেব। দেখো এভাবে কিন্তু করে নিতে হবে। দেখো এইভাবে। দেখো আমার গোলা করা কিন্তু হয়ে গেছে। এবার সাদাগুলো আমি আবার গোলা করে নেব। এভাবে কিন্তু এভাবে করে নেব, এভাবে করে নেব। একটা গোলাকে এখানে আমি ঢুকিয়ে দিব। এবার আস্তে আস্তে কিন্তু হাতের সাহায্যে কিন্তু আমি বন্ধ করে দিব। আলতো হাতে কিন্তু বন্ধ করতে হবে, চাপ দিতে হবে না, নাহলে ভিতরের অংশটা ভেঙে যাবে। আস্তে আস্তে কিন্তু করব। দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে আমি করে নিলাম। এবার আস্তে আস্তে এইভাবে করে নেব। দেখো এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। দেখো একদিকে আমি ছুচালো করেছি, একদিকে মোটা করেছি, এইভাবে কিন্তু আমি তৈরি করব। চারটা ডিম কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে বন্ধুরা আমি কিভাবে তৈরি করলাম। এখানে একটা তাওয়া নিয়েছি, তাওয়াটাকে এসে চাপিয়ে দেব ডিমগুলো ভাজার জন্য, নকলি ডিম। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব। দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নিব। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম আমি, ডিমগুলো তুলে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি ওই তেলে আমি দিয়ে দিব। পেঁয়াজটাকে ভেজে নিব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে আর একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি লবণ, হলুদ আর জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এবার জল দিয়ে দিব। ফুটে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে কষিয়ে নিব। 1 মিনিটের জন্য ঢেকে দিব। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখো আমার কিন্তু তৈরি হয়ে গেছে ডিম রোস্টটা। দেখো সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। প্লেটে ঢেলে নেব। দেখো আমার নকলি ডিম কিন্তু আমার তৈরি হয়ে গেল। দেখেন বন্ধুরা, এইভাবে কিন্তু বাচ্চাদেরকে কিন্তু বানিয়ে খাইয়ে দিতে পারবেন, যাদের বাচ্চারা কিন্তু খেতে চায় না। দেখো সুন্দরভাবে কিন্তু ছানা দিয়ে কিন্তু আমার ডিম রোস্ট তৈরি হলে কেউ বুঝতেই পারবে না। দেখো বন্ধুরা, সুন্দরভাবে তৈরি হয়ে গেছে না, দারুণ হয়েছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।